পরে পাবে দেখা, চশমার চোখে পাবে দেখা, মিছে কথা কইব না।
ও শাশুড়ি,
এবার সেই কারণে ও শাশুড়ি,
এক মিনিট এক মিনিট, আস্তে আস্তে, খুব ধর পরানি লেগেছে বুঝলেন, ঢুকতে পারলে বাঁচে আর কি।
হ্যাঁ গো,
ছটফট ছটফট করছে। ওসব কি বলে গেল ইঞ্জিরি ফিঞ্জিরিতে কোয়ারেন্টাইন সার্টিফিকেট না কি, আমার মুখ দিয়েও বেরোই না। আমি সেই কালের মেয়ে, আজকে 20 বছর হচ্ছে আমার স্বামী মারা গেছে। আমি তত লেখাপড়াও নেখাপড়াও জানি না। বেশ বলছো মনের কথা, একটু শুনতে ভালো লাগে, তোমার কথা নয় গো মন্দ, শুনতে পেলাম আগে। মনে হচ্ছে তুমি একটা ভালো ঘরের কন্যা হও,
ওনাকে দেবেন, ওনাকে দেবেন।
তাই তো মনে আমার বাসা, মনে যে বিষয়।
আমি তোমার কাছে মনের কথা আমি প্রকাশ করে যাই, ওরে সত্য কথাই আশা করি জানেন গো সবাই।
সত্য বললে তুমি আমায় সত্য রাখিবারে, ব্যাখ্যা দেবার নাই ক্ষমতায় আমার অন্তরে।
মাগো মনে কি পড়ে না তোমার? ও গো মা, ওই আমার স্বামীর মাতা, ওরে নারী হয়ে নারীর জন্য হয় নাকি তোর ব্যথা?
ও আচ্ছা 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 আচ্ছা, মনে পড়েছে মনে পড়েছে।
আমার গর্ভেতে তোমার নাতি, আমার ঘরে ধীরে ধীরে এইবার রতন নামে তোমার ছেলে দিলাম প্রকাশ করে। আমি তোমার বাড়ি আসতাম পড়তে রতন দাদার ঠাই।
ও
এইবার কি হয়েছে শোনো মা, আমার স্কুলেরও দিদিমণি ট্রান্সলেশন দেয়। এবার তাহার মধ্যে একটা ছিল গোলাপ ফুলটি হয় সুন্দর। এই রতন দাদা আমায় লিখিয়ে দিল গোলাপ ফুলটি হয় সুন্দর, ইংলিশ হচ্ছে I love you. আমি জানি না। ওরে হাবা গোপা ছোট ছেলে, ক্লাসে এইটেতে পড়ি, ওরে কেবলমাত্র যৌবনেতে পদার্পণ করি। ওরে সেই সময়তে দাদাই আমার I love you বলে। এইবার স্কুলেতে যত্ন করিয়ে খাতা নিয়ে গেলে, ওই আমি খাতাটা দিলাম দিদিমণির দুই হাতে। ওরে ট্রান্সলেশন দেখে ওরে এক চাটি মেরে দিল আমারও মাথাতে।
বলে মারলেন কেন, রতন দাদা ইংরেজি ভালোই জানে। বলে হাতা ভোতা ওরে গাথা, I love you মানে আমি তোমায় বড় ভালোবাসি, আমার মনে বাঁধিল দানা, আমি রতন দাদার মনের মাঝে পেলাম গো ঠিকানা। এবার দুইজনাতে ভালোবাসাবাসি কত হইল, ওই আবার গোপনেতে রেজিস্ট্রি ম্যারেজ করা গেল। ওই আমি এক বছর বাইরেতে করিলাম ঘর, কত লেখাপড়া করেছি মা জানালাম খবর। এইবার যেতে হবে মনের মধ্যে চিন্তা বেড়ে যায়, ওরে একাকিনী দরদিনী গৃহের মাঝে রয়। ওই আমি সেই কারণে তোমার দ্বারে মাগো হয়ে উপস্থিতা, আমি কইয়ে গেলাম তোমার কাছে মনের সত্য কথা।
ঠিক আছে, তুমি যা কয়ে গেলে
আচ্ছা ওই দাদা, এক মিনিট, দাদা তোমাকে গানে সন্তুষ্ট একটি মানে পদক তোমায় দান করবে, উপহার দেবে।
ধন্যবাদ।
নমস্কার। বড়হাট্টি ফটিকেশ্বর ট্রাস্টি বোর্ডের সংস্থা থেকে আমাদের মাননীয় এই পাড়ার প্রশান্ত দাকে আসার জন্য আমি অনুরোধ করছি। আপনি আসুন, এই পদকটি আমগড়িয়া নিবাসী কবিয়ালের গলায় এই পদকটি আপনি পরিয়ে দেবেন। নমস্কার। বড়হাটি মঙ্গলচণ্ডী পূজার পুরোহিত।
বাহ বাহ বাহ। আমি সর্বাত্মক্রমে ওনার আশীর্বাদ সাদরে গ্রহণ করলাম। আমি আজ ধন্য। বিগত 5 মাস বয়স আমার কবি গানের। প্রয়াত কবি সনৎ বিশ্বাসের একমাত্র সন্তান। ব্যক্তিগত জীবনে আমি কক লেভেলে ডাক্তারি করি, বর্ধমান ডিভিশনে এলআইসির একজন এজেন্ট। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কবি গান গাওয়ার পরে পদক পাওয়া আমার সৌভাগ্য নয়, এটা আপনাদের আশীর্বাদ। তাই আপনাদের বরুটিয়া গ্রামের প্রত্যেক জনসাধারণের কাছে আমার সর্বাত্ম শতকোটি প্রণাম, সহস্রতা, ভালোবাসা জ্ঞাপন করে আপনাদের এই সম্মান আমি গ্রহণ করলাম।